গত তিনটা দিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে ভিডিওটা আসলে দিতে পারিনি। তো আজকেও আসলে এখন খুবই ব্যস্ততার মধ্যেই আছি, যার কারণে শর্ট একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা নিয়ে বেশি কথা বলবো না, একদম সিম্পল বলবো। আর এই ওষুধটা হলো মূলত বাচ্চাদের জন্য। এটা আসলে একটা সিরাপ, প্রগতির সিরাপ, নাম হচ্ছে ভিটামিক্স, দেখতে পাচ্ছেন। ওষুধটা আসলে অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। এই ওষুধটা বাচ্চাদের, বিশেষ করে বাচ্চাদের ছোটবেলায় দেখা যায় যে স্নায়ু স্নায়বিকভাবে খুবই দুর্বল থাকে। হ্যাঁ, স্নায়বিক দুর্বল মানে বিষয়টা হলো যেরকম যে আসলে মানে পোলাপানের যে সবগুলো সেন্স ঠিকঠাক মতো কাজ করা বা কেমন যেন একটা মানে একটু অদ্ভুত অদ্ভুত লাগে, এরকম কিছু লক্ষণ থাকে। এবং শারীরিকভাবে দুর্বল, কেমন যেন একটু বেশি দুর্বল হয়ে যায় এবং কথাবার্তা স্পষ্ট, তোতলামির একটা ভাব থাকে। তারপরে আবার দেখা যায় যে মানে শরীরে কিছু পুষ্টিহীনতা বা শরীরে কিছু ঘাটতি অভাব যদি থাকে, সেই সাথে খাবারের রুচি কম, খেতে চায় না ঠিকঠাক মতো, খাবার দেখলেই কান্নাকাটি ঝগড়াঝাটি এসব করতে শুরু করে দেয়, এরকম লক্ষণ যদি থাকে তাহলে আপনি কিন্তু এই ভিটামিক্স এই ওষুধটি কিন্তু আপনি খাওয়াতে পারেন। এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা ওষুধ। আমি বলবো যে বাচ্চাদের জন্য একটা পরীক্ষিত একটা ওষুধ এবং এটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা হোমিওপ্যাথি ওষুধ। তো রেজাল্টটা যদিও একটু স্লো হবে, স্বাভাবিকের তুলনায় একটু একটু আস্তে কাজ করবে, কিন্তু ওষুধটা একদম পারফেক্ট একটা ওষুধ, খুবই সুন্দরভাবে কাজ করবে এবং শরীরের দুর্বলতা এবং রুচি বা ঘাট রুচি বা শরীরের পুষ্টিহীনতা বা এই ধরনের বাচ্চাদের ছোটবেলায় যে ধরনের অভাব ঘাটতি থাকে সেগুলো পূরণ করে শক্তিশালী সুস্বাস্থ্যের অধিকারী করতে এই ওষুধটার ব্যাপক সুনাম রয়েছে। তো আসলে আজকের এই ভিডিওতে আমি বেশি কথা বলবো না, এটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি ওষুধটা আপনারা ট্রাই করবেন এবং সত্যিকারের যে ওষুধটার রেজাল্ট সেটা থেকে আপনারা সন্তুষ্ট হবেন। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।